ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির নবগঠিত জেলা কমিটিকে শুভেচ্ছা জানিয়ে কসবায় ছাত্রদলের আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত পূর্ণাঙ্গ কমিটিকে শুভেচ্ছা জানিয়ে কসবায় অনুষ্ঠিত হয়েছে আলোচনা ও দোয়া মাহফিল। সাবেক এমপি মুশফিকুর রহমানের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করে ছাত্রদল। বিস্তারিত জানাচ্ছেন কসবা টিভি ফারজানা রশিদ ডালি, ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি। বুধবার বিকেলে কসবার the food palace হোটেলে আয়োজন করা হয় এই আলোচনা ও দোয়া মাহফিলের। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা উপলক্ষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানটি আয়োজন করে কসবা উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদল। সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক। সভায় সভাপতিত্ব করেন কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির। সঞ্চালনায় ছিলেন পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ ও বাবুল আহমেদ বাবু। প্রধান অতিথি ছিলেন কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ। বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাবেক নেতা আব্দুর রউফ রতন, উপজেলা যুবদলের নেতা মেহেদী হাসান রুবেল, মোহাম্মদ হেলাল উদ্দিন, মানিক সরকার, মোহাম্মদ মুসলিম উদ্দিন সরকার, শফিকুল ইসলাম ছোটন, মোহাম্মদ শরীফুল ইসলাম লিমন, আফতাব উদ্দিন নাসির, আলাউদ্দিন, কসবা উপজেলা যুবদলের কামরুল হাসান কামাল, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জসিমউদ্দিন, কসবা উপজেলা তাঁতি দলের সভাপতি রতন মিয়া, অপু মিয়া, মেহারি ইউপি ছাত্রদলের প্রার্থী আবির, সাধারণ সম্পাদক প্রার্থী শাহপরান, পৌর সাধারণ সম্পাদক প্রার্থী মেহেদী হাসান, কুটি ইউনিয়নের মুন্না, বিনাউটি ইউনিয়নের রিফাত, কায়েমপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক প্রার্থী নিলয়, বাদর ইউপির বরকতুল্লাহ, চারগাছ সাবেক সভাপতি শাহজালাল, বায়েক প্রচার সম্পাদক রফিকুল ইসলাম, উপজেলা ছাত্রদল সাব্বির আহমেদ তুন্নয় প্রমুখ নেতারা। মিলাদ ও দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও সাবেক এমপি মুশফিকুর রহমান সহ দেশবাসীর জন্য দোয়া কামনা করা হয়। পরিশেষে কসবা আখাউড়ার একমাত্র বিএনপির অভিভাবক সাবেক এমপি মুশফিকুর রহমানের পক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন নেতাকর্মীরা। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও সাবেক এমপি মুশফিকুর রহমান সহ দেশবাসীর সুস্থতা ও সমৃদ্ধ কামনা করে দোয়া করা হয়। আলোচনা শেষে নেতাকর্মীরা সাবেক এমপি মুশফিকুর রহমানের পক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন পুরো অনুষ্ঠানস্থল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।